নমস্কার, আমি Prosanta Chowdhury, America New York থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। এখন সাতটা বাজে, সন্ধে হতে হতে আটটা লাগে, কিন্তু এত মেঘ করেছে যে যেন মনে হচ্ছে অনেকখানি অন্ধকার হয়ে এসছে, সন্ধ্যা অনেকখানি হয়ে এসছে। যাই হোক, এবং তার মধ্যে আবার বৃষ্টি পড়ছে, তার ছাতা নিয়ে একটু বেরিয়ে পড়লাম। এই বৃষ্টির সময়কার ওয়েদার বা পরিবেশ কেমন থাকে সেটাকে দেখানোর জন্য। তো আপনারা দেখুন, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন এবং সাবস্ক্রাইব করে করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন বৃষ্টির সময়কার আমাদের লিনব্রুকের ওয়েদার, পরিবেশ। দেখুন, টিপ টিপ করে বৃষ্টির ছাতের ছাতার আওয়াজ হচ্ছে, বেশ শুনতে ভালোই লাগছে। এদিকে আমার এই যে প্রিয় জায়গাটা, যেটা আপনাদের সঙ্গে সবসময় শেয়ার করতে পছন্দ করি, এখানে ফুলগুলো দেখুন কি সুন্দর লাইটের মধ্যে জল জল করছে, মধ্যে একখানা লাইট দেওয়া রয়েছে। এখন বৃষ্টি বাড়ছে মনে হচ্ছে, বৃষ্টির বৃষ্টি আস্তে আস্তে বাড়ছে। সেই সঙ্গে আমাদের আজকে আস্তে আস্তে হেঁটে আপনাদেরকে এই পরিবেশটাকেও দেখাতে পারবো। এটা একটি health centre, Northwell health centre, physical partner. এখানে অনেক রকম বিভিন্ন রকমের ডাক্তার আসে। এই দেখছেন, এই লিস্টে লিস্টে রয়েছে। এবং সামনের ওই বিল্ডিংটা, ওটা সিনিয়র সিটিজেন মেন্টাল কেয়ার। বেশ ভালো জোরে বৃষ্টি শুরু হয়েছে মনে হচ্ছে। এই গাছের পাতাগুলো দেখুন কি সুন্দর, বিভিন্ন মানে সাদা সবুজে মিশ্রিত।
বৃষ্টি আস্তে আস্তে বাড়ছে মনে হচ্ছে। তো যাই হোক, যখন বেরিয়ে পড়েছি দেখুন এখানকার সবই সব মানে বাড়ি ওপেনটা কাঁচের, মানে অফিস হোক বা কোনো শপ হোক, আউটসাইডটা কাঁচের, কিন্তু দিনের বেলা বোঝা যায় না, ওটা ব্ল্যাক হয়ে যায়। কিন্তু রাত্রেবেলায় এটাকে গার্ড না করলে পারে ভেতরে পুরো দেখা যায়। সে বাড়িই বলুন আর কোনো অফিস দোকান বলুন। ওই জলের ফোয়ারা এখন চলছে, সাড়ে সাতটা বাজলেই সম্ভবত ওই জলের ফোয়ারা অফ করে দেবে। দেখছেন পার্কে জলের ফোয়ারা চলছে, ওই গাড়িতে গার্ড হয়ে গেল। সামনে স্টেশন, স্টেশনের লাইট জ্বলে গেছে, চারিদিকে লাইট জ্বলে গেছে, যেন মনে হচ্ছে কত সন্ধ্যা হয়ে গেল। এবং লাইট জ্বলা অবস্থায় স্টেশনটা কেমন লাগে দেখুন। এখন ওদিকে যাব না, স্টেশন তো আমাদের এই সামনে পর্যন্ত বিস্তৃত লম্বা। এই যে নীল লাইটটা জ্বলছে, নীল নীল লাইটটা জ্বলছে আমার ঠিক সামনে, এটাই হচ্ছে স্টেশনের এন্ড, আর ওপাশে অনেক দূর পর্যন্ত। ওই রকম জলের ফোয়ারা, এখানে জল জমে গেছে। এবার এপাশের এই পরিস্থিতিটা দেখুন, এই এখানে ঘাসগুলো দেখুন কত সুন্দর ভাবে একরকম কাটা, সম্ভবত আজকেই কেটেছে। এখানে ঘাস কাটলে ঘাসগুলো ওই মেশিনেই কালেক্ট করে নেয়। ট্রেন যাচ্ছে, ট্রেন চলে গেল। আরেকটি ট্রেন লিনব্রুকে ঢুকছে।
ট্রেনটা কত বড় দেখুন। এই শেষ হলো। এই ঘাসে জল তো সবসময়ই পায়, কারণ ভেতরে সমস্ত সব স্প্রিংকলার ফিট করা রয়েছে, জলের অভাব হয় না। কিন্তু তবুও তো বৃষ্টির জল যেন, প্রাকৃতিক জল যেন এরাও চায়। কি সুন্দর উপভোগ করছে, হালকা বাতাসে পাতাগুলো নড়ছে। কিছুদিন আগে এখানে একটা বিশাল অ্যাক্সিডেন্ট হয়েছিল। ওপাশ থেকে আমার পেছনের দিক থেকে গাড়ি এসে একদম এই পার্টিশনে ধাক্কা মারে, মেরে সমস্ত উল্টে পাল্টে দিয়ে যায়। এখানে একটা পিলার ছিল, লাইট পিলার, সে পিলারটাও ভেঙে গেছে। সঙ্গে সঙ্গে সমস্ত ইলেকট্রিক্যাল লোক, তবে জলের লোক, যার যার ডিপার্টমেন্টের ক্ষতি হয়েছে সবই তারা আবার রিপেয়ার করে, মানে লক করে দিয়ে চলে গেছে। পরে হয়তো আবার ঠিক করবে। বৃষ্টি ভালোই পড়ছে, দেখছেন কত জোরে বৃষ্টি পড়ছে। এগুলো হচ্ছে আমাদের মালবাহী ট্রাক, এটা ফেডেক্সের। দেখছেন কত বড় গাড়ি, কত বড় ট্রাক। যদিও এগুলো পার্সেল, এয়ার এয়ার পার্সেল এগুলো নিয়ে আসছে, একবারে নিয়ে আসছে, কোনো সেন্টারে ড্রপ করতে করতে যাবে বিভিন্ন সেন্টারে। এই যে ঘাসগুলো দেখুন, এই হাইড্রেঞ্জা ফুল প্রায় শুকিয়ে এসছে, কিন্তু আমাদেরগুলো যেন কি সুন্দর সবুজ আকার নিয়েছে, তাই না? আমরা দেখি একটা ভিডিও ছেড়েছি, দেখুন এই যে পাশে যে গাছগুলো কি সুন্দর ড্রেসিং করেছে, এক লেভেলে কাটা। আজকে থার্টিন্থ আগস্ট, তাই সেপ্টেম্বর থেকে সাধারণত ফল সিজন কাউন্ট হয় এখানে। তবুও এখানে ঘাসগুলো দেখুন, এত যত্ন সত্ত্বেও ঘাসগুলো সব শুকিয়ে আসছে, এই দেখুন। এবং গাছের পাতাও আরেক আরেকটি ট্রেন, পরপর ট্রেন যাচ্ছে এখন। এখন অফিস পিক টাইম। ওপাশে যেরকম নর্থ ওয়েল হেলথের ফুল দিয়ে সাজানো ছিল, এখানেও দেখুন এই এই ফুল গাছগুলো কত ছোট ছিল, কিন্তু কন্টিনিউ ফুল দিয়ে যায় এই গাছগুলো। ফুলের কুঁড়ি দেখা যায় না, কিন্তু কন্টিনিউ ফুল দিয়ে যায় এবং গাছগুলো বেড়ে যায়। এখন এই পাশ থেকে দেখাচ্ছি, এখন অন্ধকার নেমে আসছে। এটা সিনিয়র সিটিজেনদের জন্য খাবারের ক্যান্টিন। সানরাইজ হাইওয়ে এখন ব্যস্ত, কন্টিনিউ গাড়ি ছুটে চলেছে। ও এখানে আবার হাওয়ার দাপট রয়েছে। ওরে বাবারে, ছাতা তুলিয়ে নিয়ে যাওয়ার মতন হাওয়া চলছে। দেখুন ওই গাছের পাতাগুলো আস্তে আস্তে ঝরে যাচ্ছে, ওপর থেকে অনেক পাতা ঝরে গেছে। এখানে মনে হয় প্রকৃতি ঘড়ির কাঁটা বেঁধে দেয়, কখন গাছের পাতা গজাবে, কতদিন থাকবে, তারপরেই পাতা আস্তে আস্তে রং পরিবর্তন করে এক এক করে ঝরে যাবে। এটা বৃষ্টির জন্য হচ্ছে বলে না, গাছের পাতা যদি হলুদও হয়ে যায়, এটা কখনোই ধরে নেওয়া হয় না যে পাতাটা মারা গেছে। পাতা পড়তে এখনো সময় নেয়, তা যার যখন সময় হবে সে তখন সেইভাবেই পড়ে যাবে। আবার একটা ট্রেন, এই গাছ, গাছের পাতা, বড় গাছের পাতা অনেক পরে গজিয়েছে, তাই এখন একটু এই ঝরতে ঝরতে ওই অক্টোবর নভেম্বর বৃষ্টি অনেক জোরে নামলো। এই গাছের ফুলগুলো দেখুন কত অপূর্ব। ভেবেছিলাম হালকা বৃষ্টির মধ্যে এই এই ফুলটা খুব সুগন্ধি ফুল, এখন অনেক কুঁড়ি ধরে রয়েছে যেগুলো এখনো ফুটবে। এখন হাওয়ার দাপটও বেড়ে এসছে। ছোটোবেলায় বৃষ্টি খুব আনন্দ উপভোগ করতাম, কারণ এখানে এত জোর বৃষ্টি শুরু হয়ে যাবে আমি ভাবতে পারিনি। আমি যখন বাড়ি থেকে বেরোলাম তখন গুঁড়ি গুঁড়ি বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টি এই পরিবেশটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই দেখুন, এটা একটা এটা একটা স্টোর, পুরো দেখে মনে হচ্ছে ওপেন, সব পুরো বোঝা যায়। এটা দোকানটার নাম ফ্লাওয়ার ক্রাফটার্স। এখন আমি বোধহয় ভিজে যাব, যাই হোক এখন সোজা বাড়ির দিকে রওনা দিই। জলগুলো দেখুন কত তীব্র গতিতে বিভিন্ন জায়গায় পয়েন্ট রয়েছে সেদিকে এগোচ্ছে, দিয়ে জল তলা দিয়ে পাশ। আমাদের যেরকম হাইড্রেন ওপরে, এখানে হাইড্রেন রাস্তার পাশে। এখানে সব অটো সিগন্যাল দেওয়া থাকে, অটো লাইট। চলুন উপাস দিয়ে যাই, উপাস দিয়ে একটা গাড়ি আসছে।
আমার জুতো প্রায় ভিজে গেল, প্যান্টও ভিজে গেল। দেখুন কি সুন্দর ফুল গাছ দিয়ে, ও হলুদ গোলাপ, হলুদ জবা এই গাছটাই, এই তো যাক লাখেলি রয়েছে। এটা হলুদ জবা দেখছেন, এটা হলুদ জবা। এখানে বিভিন্ন রকমের জবা ফুল পাওয়া দেখা যায়। এই বাড়িটা দেখুন কি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো, ঘাসগুলো ট্রিমিং করা। ওই বাপরে, বিদ্যুৎ চমকাচ্ছে। যাই হোক, আমিও কাছে চলে এসেছি। এই যে এখানে জল যাওয়ার জন্য পয়েন্ট রয়েছে, এই দেখুন জল আসবে এখান দিয়ে হুড় হুড় করে নেমে যাবে। এরকম চার কোনায় চারটে আছে, ওই কোনা দিয়ে দেখুন এই জলগুলো বেরিয়ে যাচ্ছে। না, এখানে নেই, ওপাশে আছে। যাক, রাস্তায় ছাতা আমাকে উল্টে পাল্টে দিচ্ছে। দারুণ এনজয় করলাম বৃষ্টির মধ্যে ভিডিও করে, যেটা আপনাদের সঙ্গে শেয়ার করে আমিও আনন্দ পাবো। আমাকে একজন বলেছিলেন যে আমেরিকার বৃষ্টির ভিডিও আপনি দিতে পারেন না। আমি বলছি অবশ্যই দেবো। সেটা হালকাভাবে শুরু হয়েছিল, কিন্তু জোরে শেষ হলো। তা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।